ইচ্ছাশক্তি ও ভাঙা সেতু। অনেক দূরে সবুজ পাহাড় আর খরস্রোতা নদীর কোল ঘেঁষে এক ছোট গ্রাম ছিল যার নাম শান্তিগ্রাম। শান্তিগ্রামের মানুষ ছিল সহজসরল এবং কঠোর পরিশ্রমী। তাদের জীবিকা ছিল মূলত চাষাবাদ, আর তাদের ফসল শহরের বাজারে বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করত। শান্তিগ্রাম থেকে শহরে যাওয়ার একমাত্র পথ ছিল একটি বহু পুরনো কাঠের সেতু। এই সেতুটি বহু বছর ধরে গ্রামের মানুষের জীবনরেখা ছিল। গ্রীষ্মের প্রখর রোদে এবং শীতের কনকনে ঠান্ডায় এই সেতু দিয়েই তারা তাদের উৎপাদিত শস্য নিয়ে শহরে যেত। একদিন বর্ষার করাল রূপ দেখল শান্তিগ্রাম। অবিরাম বৃষ্টি আর পাহাড়ি ঢলে নদী ফুলে ফেঁপে উঠল। রাতেই এক ভয়াবহ গর্জন শোনা গেল, আর সকালে দেখা গেল সেই কাঠের সেতুটি নদীর প্রবল স্রোতে ভেসে গেছে। গ্রামের মানুষ হতাশায় ভেঙে পড়ল। এখন তারা কিভাবে তাদের ফসল শহরে নিয়ে যাবে? কিভাবে নিত্যপ্রয়োজনীয় জিনিস আনবে? শহরে যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় তাদের জীবনে এক ঘোর অনিশ্চয়তা নেমে এল। গ্রামের মোড়ল সবাইকে নিয়ে মিটিং ডাকলেন। সবাই চিন্তিত মুখে বসেছিল। একজন বলল, আমরা শেষ, এখন কিভাবে বাঁচব? আরেকজন বলল, নতুন সেতু তৈরি করা তো সহজ কথা নয়, অনেক টাকা লাগবে, অনেক সময় লাগবে। এই হতাশার ভিড়ে এক যুবক কৃষক, যার নাম আকাশ, সে উঠে দাঁড়াল। আকাশ ছিল শান্ত স্বভাবের, কিন্তু তার চোখে ছিল অদম্য জেদ। সে বলল, আমরা কি চেষ্টা না করেই হার মেনে নেব? আমাদের পূর্বপুরুষরা বলতেন, ইচ্ছা থাকলে উপায় হয়। আমাদের কি সত্যিই সেই ইচ্ছা নেই? প্রথমে সবাই তার কথায় হাসল। একজন বিদ্রুপ করে বলল, তোমার ইচ্ছায় কি সেতু তৈরি হবে, নাকি নদী শুকিয়ে যাবে? কিন্তু আকাশ দমে যাওয়ার পাত্র ছিল না। সে বলল, হয়তো এখনই বড় সেতু তৈরি করা সম্ভব নয়, কিন্তু আমরা কি কোনো অস্থায়ী সমাধান খুঁজে বের করতে পারি না? অন্তত যতদিন না একটি নতুন সেতু তৈরি হচ্ছে। আকাশের কথায় কিছু লোক অনুপ্রাণিত হল। তারা আকাশের সাথে বসে একটি পরিকল্পনা তৈরি করল। তারা সিদ্ধান্ত নিল, যেহেতু নদীর অন্য পাড় খুব দূরে নয়, তারা একটি শক্তিশালী দড়ি আর কিছু মোটা কাঠ দিয়ে একটি অস্থায়ী ঝুলন্ত পথ তৈরি করবে। এটা দেখতে সেতুর মতো মজবুত হবে না, কিন্তু মানুষ অন্তত সাবধানে পারাপার করতে পারবে এবং হালকা জিনিসপত্র নেওয়া যাবে। পরের কয়েকটা দিন গ্রামের সবাই মিলে কাজ করল। পুরুষরা মোটা দড়ি আর কাঠ সংগ্রহ করল, মহিলারা তাদের পুরনো শাড়ি ছিঁড়ে দড়িকে আরও মজবুত করতে সাহায্য করল। ছোটরাও শুকনো পাতা আর ডালপালা সরিয়ে পরিষ্কার করল পথ।
কাজটা মোটেই সহজ ছিল না। কয়েকবার দড়ি ছিঁড়ে গেল, কয়েকবার কাঠ পিছলে গেল, কিন্তু আকাশের ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটা তাদের মনে জোর যোগাচ্ছিল। অবশেষে তিন দিনের অক্লান্ত পরিশ্রমের পর একটি নড়বড়ে কিন্তু কার্যকরী অস্থায়ী পথ তৈরি হল। প্রথমবার যখন একজন গ্রামবাসী সাবধানে সেই পথ দিয়ে অন্য পারে গেল, তখন পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ল। তারা তাদের ফসল নিয়ে আবার শহরে যেতে পারল, যদিও একটু কষ্ট করে। এই অস্থায়ী পথ তাদের জীবনকে আবার সচ করে তুলল। কিছু মাস পর সরকারের সহায়তায় একটি নতুন, মজবুত সেতু তৈরি হল। কিন্তু শান্তিগ্রামের মানুষ সেই অস্থায়ী পথের কথা ভুলতে পারেনি। তারা বুঝেছিল যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেই যদি মনে অদম্য ইচ্ছা থাকে, তবে যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করা যায়। আকাশের সেই কথাটা, ইচ্ছা থাকলে উপায় হয়, শান্তিগ্রামের প্রত্যেক মানুষের হৃদয়ে চিরদিনের জন্য গেঁথে রইল, যা তাদের শেখাল যে দৃঢ় সংকল্প থাকলে সব বাধাই পেরিয়ে যাওয়া সম্ভব।